হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। এখন তো রথের বাজার চলছে, আমাদের এখানে তো রথ চলছে। আর আমি তো তোমাদেরকে আগে দিয়েছি যখন প্রথম রথ হয়েছিল, আমরা দেখতে গিয়েই ছিলাম। তারপরে তো এখন উল্টো রথে তো ভিডিও তোমাদেরকে দিয়েছি। আর এখন তো আমাদের এটা গ্রাম, গ্রামে আর মানে এক সময় কি বলতো, যেদিন ফার্স্ট রথ হয় সেদিন চারদিকে রথ হয়। আমাদের গ্রামের দিকে কিছুদিন কিছুদিন পরে চেপে চেপে কোনো সময় একাদশী, কোনো সময় পূর্ণিমায় রথ হয়। এবার আমাদের এখানে রথ হয়েছিল কালকে। কালকে তো আমাদের এখানে গুরুগ্রাম বাজারে পূর্ণিমা রথ হয়েছিল, সেখান থেকে আমরা তো গাছ কিনে নিয়ে এসেছি। এবার এখন কি বলতো, এখন বর্ষাকাল, বর্ষাকালেই বেশিরভাগ গাছ লাগানো হয়। আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, যে কোনো গাছ, লেবু গাছ, বেশিরভাগ রথেই গাছ ওঠে। আর বর্ষাকালেই বেশি গাছ লাগাতে হয়, লাগানো উচিত, কারণ সেই সময় গাছটা ভালো হয় আর কি। এর জন্য সবাই বেশিরভাগ গাছ কিনে নিয়ে যাচ্ছিল, আমরাও কালকে গাছ কিনে নিয়ে এসেছি। এবার কি গাছ দেখো, তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই তো করবে। আর কি গাছ কিনে নিয়ে এসেছি আর কোথায় লাগাচ্ছি তোমরা দেখতে থাকো, এসো। দেখো সুপারি গাছ এনেছি, কীভাবে ভেঙে যাবে। সুপারি গাছ, সুপারি গাছ কিনে নিয়ে এসেছি। দেখো এরম ভাবে প্যাকিং করা হয়ে আছে, কিন্তু আমি তো এরম ভাবে লাগাবো না, কারণ এই পেপার তো কেটে তারপর লাগাতে হবে। গাছ লাগাও প্রাণ বাঁচাও। আমাদের তো বাড়িতে বেশিরভাগ সব গাছই আছে, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, প্রায় সব রকমই গাছ আছে, কিন্তু এই সুপারি গাছটা আছে কম আছে। এর জন্য দেখো গাছ কিছু কিনে নিয়ে এসে বাড়ির মধ্যে লাগাচ্ছি। আমাদের বাড়িতে তো এখন সব ঝিঙ্গে গাছ লাগানো আছে, তার মধ্যিখান দিয়ে দেখো গাছ লাগাচ্ছি। দেখো আগে থেকে আমি গর্ত করে রেখেছি, গর্তটা একটু বেশি হয়ে গেছে, এর জন্য দেখো মাটি দিয়ে বসাচ্ছি গাছ।
দেখো চার পাঁচটা গাছ ওইখানে লাইন করে লাগিয়ে দিয়েছি, এখনো আছে, ওপাশে লাগিয়ে দেবো। আমাদের ঝিঙে গাড়ি ঝিঙে বাড়ির ভেতরে লাগাতে হচ্ছে তো একটু কষ্ট হচ্ছে, তাহলেও কি হবে, কিছুদিন তো ঝিঙ্গা থাকবে, আর তো থাকবেই না, তারপরে উঠে যাবে। আর গাছগুলো তো তারপরে ঠিক বড় হয়ে যাবে। আমার গাছ লাগাতে কিন্তু দারুণ লাগে। এই মানে গর্তগুলো একটু বুঝতে পারিনি, বেশি বড় বড় করে খোলা হয়ে গেছে। আমার সব গাছ লাগানো হয়ে গেছে। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। যারা যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি, টাটা। যাও। আমাকে খাটে।